আমার কাছে মনে হয় তারা ইমোতে জব করে।
আসলে গরিব তো, গরিবের হাতে আইফোন মানায় না।
আমি তো শিওর অন্য কিছু হবে।
রিক্সা থামিয়েছে কারণ আপনি অনেক সুন্দর, তাই আমার খুশি। আমার অনেক টাকা, আমি হ্যামস্টারে অনেক টাকা পেয়েছি তো, তাই আমি এখন মানুষকে ছেলে হিসেবে কি আপনি আমার মতো ছেলেকে বিয়ে করতে ইচ্ছুক, আগ্রহী?
অবশ্যই না।
গাইস, আজকে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, ছয়টি iPhone give away করা হবে। কিন্তু কেন? তার কারণ হ্যামস্টার থেকে আমি কোটি কোটি টাকা পেয়ে আমার এখন মনে অনেক ফুর্তি, তাই আমি iPhone give away করব। তাই আজকে আমি এখানে যাকে পাবো তাকেই এই ছয়টা কিডনি দেওয়ার চেষ্টা করব। গাইস, মনে হচ্ছে আমরা আপনি পেয়ে গেছি।
Do ba do ba do ba do ba do ba do ba do.
আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ, অফকোর্স। I think আমি আপনাকে চিনি।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
আমরা সরি, আমি একটু আপনাকে প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, অবশ্যই।
বাংলাদেশে প্রথম iPhone 16 ব্যবহারকারী কে?
তারিশক।
নো, তুমি। তুমি প্রথম এবং তুমি শেষ আমার চোখে।
সিরিয়াসলি?
ইয়েস।
আসলে
আপনি একটি iPhone 16 Pro Max জিতেছেন, আমি আপনাকে দিয়ে দিলাম এটা।
বাট আমি কেন জিতেছি এটা?
আমার মন চাইছে, আমার খুশি, আমার অনেক টাকা, আমি হ্যামস্টারে অনেক টাকা পেয়েছি তো, তাই আমি এখন মানুষকে দিচ্ছি।
আসলে 16।
আচ্ছা আচ্ছা bro, okay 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 guys, সে বিশ্বাস করতে পারতেছে না, সে বিশ্বাস করতে পারতেছে না, আমি তাকে একটু হেল্প করি। আসলে গরিব তো, গরিবের হাতে আইফোন মানায় না, বুঝিও না কেমনে খুলে। বিষয় হচ্ছে guys, oh my god, oh my god, please it's yours. কালারটা কি পছন্দ হয়েছে?
My favourite.
আমার মনে হচ্ছে কালারটা ওনার স্কিন টোনের সাথে অনেক মানিয়েছে, তাই না?
বাট আমি এখনো ট্রাস্ট করতে পারছি না এটা আমার।
এটা আমার, আপনি নিয়ে চলে যান, আপনার বাসার অ্যাড্রেসটা আমাকে ইনবক্স করে দিন। হ্যাঁ, যান।
সিরিয়াসলি এটা আমার?
প্লিজ গাইস, এরকম শকিং ব্যাপার স্যাপার ঘটবে আজকে আরো 5 জনের সাথে, দেখা যাক আমরা কাকে পাই। গাইস, আমার মনে হচ্ছে আমরা আরেকজনকে পেয়েছি, দেখি সে কথা বলে কিনা। এক্সকিউজ মি, আপনার সাথে কি কিছুক্ষণ কথা বলা যাবে?
জি বলেন, তাড়াতাড়ি বলেন।
তারা আছে নিশ্চয়ই। একটা প্রশ্ন ছিল আর কি। প্রশ্নটা এরকম যে আপনার কাছে কি মনে হয় এই দেশের অনেক নারী যারা কিনা কোনো কিছু করে না এবং কোনো কিছু না করা সত্ত্বেও তাদের হাতে iPhone 16, iPhone 16 Pro Max নিয়ে তারা চলাফেরা করছে, এখন কেন করছে, কিভাবে করছে, কিভাবে করতে পারছে, আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় তারা ইমোতে জব করে।
তারা ইমোতে জব করে guys, point to note it. তারা জব করে, তারা কোথায় করে, তাদের লোকেশন কোথায়?
I guess Cox's Bazar.
Yes guys, Cox's Bazar হচ্ছে তাদের হেড অফিস। এবং এই প্রশ্নের উত্তর এবং সঠিক উত্তর দেওয়ার কারণে iPhone 16 for you. এটা আপনার, এটা আপনার, এটা আপনার, কোনো প্র্যাঙ্ক না, এটা এটা রিয়েল ফোন, ঠিক আছে? আল্লাহ,
আমি কিন্তু এটা দিচ্ছি না।
এটা আমি আপনাকে দিয়ে দিছি লিটারালি। রিয়াকশনও তো নাই আপনার। আপনি কি মানে সবসময় কি আইফোন পান?
মামু তার আব্বা।
গাইস, আইফোন দিতে দিতে ক্লান্ত, বাট
সজনী সজনী তোমার দেখিয়া।
আমরা দেওয়া থামাবো না, আমরা আরো কয়েকজনকে পাইছি, দেখি জিজ্ঞাসা করে দেখি। মানে একটু কথা বলা যাবে? আপনার কি বান্ধবী?
হ্যাঁ।
সো আপনার কথা বলতেই কমফোর্ট। আচ্ছা, আমরা একটু কাছাকাছি যাই। আমি একটা প্রশ্ন করবো আর কি আপনাকে, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনার জন্য গিফট আছে। হ্যাঁ হ্যাঁ, গিফট আছে। সেটা হচ্ছে, আপনি কি সিঙ্গেল?
আচ্ছা, এগুলো কেমন ধরনের কথাবার্তা?
এগুলো বাস্তব কথা, এগুলো জীবন থেকে নেওয়া, এগুলো খুবই প্রয়োজনীয় প্রশ্ন, প্রয়োজনীয় কথা। আপনি বলেন না।
হ্যাঁ, অবশ্যই আমি সিঙ্গেল।
আপনি অবশ্যই সিঙ্গেল। আপনি কি কখনো কোনো ছেলেকে কষ্ট দিয়েছেন বা ধোকা দিয়েছেন, চিট করেছেন?
না তো।
না।
না।
এটা একটা আপনার একটা ছোট্ট উপহার আমার পক্ষ থেকে। এবং আপনি কি সিঙ্গেল?
এটা
আপনি সিঙ্গেল হন বা না হন, আপনি ওনার বান্ধবী এই উপলক্ষে আপনাকে পেয়েছে।
অ্যাকচুয়ালি
কি আপনি খুলে দেখেন?
এটা আমি তো শিওর অন্য কিছু হবে, আইফোন না।
ও মাই গড, তাহলে আপনি খুলেন, আপনি এটা খুলেন, আপনি খুলেন, মানে আইফোনটা খুলেন। হ্যাঁ, আমি হেল্প করবো আপনাকে, আমি হেল্প করে দিচ্ছি। আসলে দুনিয়াতে এত চোর বাটপার, মানুষ মানুষকে বিশ্বাস করতে চায় না। আমি আপনার জন্য আরো বিশ্বাস করানোর জন্য, এটা তো অন্য কোনো ফোন হইতে পারে, ক্লোন হইতে পারে, তাই না? কি ভালো লাগে তাই না জিনিসটা টান দিতে। দেখেছেন কাটা আপেল?
আচ্ছা।
For you.
Seriously?
আমার আসলে সামর্থ্য একটাই ছিল, তাই একটা খাওয়া কাটা আপেল দিলাম, পারলে পুরা আনাম আপেল দেওয়ার ট্রাই করতাম। বাজেট কম তো, তাই খেয়ে একটু দিছি আর কি।
हाय हाय, इतना सुकून।
Guys, the last one, কে পাবে এই শেষ আইফোনটি? কে সেই ভাগ্যবতী নারী? আচ্ছা, অনেকেই ভাবতেছেন আমি কেন শুধু নারীকে দিচ্ছি, কারণ গাইস নারীরা ডিজার্ভ করে, তারা আজ অসহায়, হাজারো নারী আজ জবলেস। হ্যাঁ, মানে তারা আসলে ইমোতে জব করতে পারতেছে না। তো সেই ধরনের মানুষদের কথা চিন্তা করে আমার অসহায় মন চাচ্ছে তাদেরকে দিতে। আমার মনে হচ্ছে আমরা আরেকজনকে পাবো, পাইছি। একটু একটু আপু, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
জি, আপনি রিক্সা কেন থামালেন?
রিক্সা থামিয়েছি কারণ আপনি অনেক সুন্দর, তাই। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যদি অ্যান্সার দিতেন, আপনাকে আমার কেমন লাগবে?
আমি তো আজকে আপনাকে প্রথম দেখলাম।
মানে প্রথম দেখে আপনাকে আমার কেমন লাগছে? কি মনে হয় আমার শার্টটা কতটুকু সুন্দর?
ঠিকঠাক।
ভালো। মানে আপনি যদি বিয়ে করেন, ছেলে হিসেবে কি আপনি আমার মতো ছেলেকে বিয়ে করতে ইচ্ছুক, আগ্রহী?
অবশ্যই না।
আমি কি আপনার পাশে একটু বসতে পারি?
আপনি আমার পাশে কেন বসবেন?
इतना चुभने लगा हूं सबको।
আপনার জন্য আইফোন 2।
মানে?
এটা আপনার আগে আপনার।
এটা কি আসলে আইফোন?
আপনি দরকার পারলে খুলে দেখেন, কোনো সমস্যা নেই। এটা কেমনে খুলে? আপনি মনে হয় আইফোন ইউজ করেন না তো? শুনেন, আপনার এই পুরান ফোনটা আমি নিয়ে গেলাম, এটা আপনার বাসায় খুলে আপনি দেখবেন, ঠিক আছে? আমার মামা যান, থান দাস যান। গাইস, আমি আজ পথের ফকির সবগুলো আইফোন দিয়ে, কিন্তু আপনাদের মাঝে প্রশ্ন, এই আইফোনগুলো আমি কিভাবে কিনলাম, কোত্থেকে কিনলাম, সে উত্তরগুলো এখনো দেওয়া বাকি। আমি কিনেছি
রিও ইন্টারন্যাশনাল থেকে। এতগুলো ফোন, এত দামি দামি ফোন, এতগুলো টাকা দিয়ে আমি তাদের থেকে কেন কিনছি? Because they are trusted. এর আগে আমি তাদের থেকে ফোন কিনছি, প্লাস এক্সচেঞ্জও করছি। আপনারা চাইলে ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, ফোন কিনতে পারবেন। ফ্ল্যাগশিপ ফোন থেকে শুরু করে বাজেট ফ্রেন্ডলি সকল ধরনের ফোনই তাদের কাছে আছে। তাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা ব্রাঞ্চের বেসমেন্ট 2 এর 65-66 নাম্বার দোকান। শুধু তাই নয় গাইস, যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন আমার মতো, তাহলে তাদের থেকে স্পেশাল একটা ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন।